আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া, সবাই কেমন আছো? এত সুন্দর সুন্দর কাটওয়ার্কের ড্রেসগুলো যদি নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র 850 টাকা, সরি 850 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। দেখো কি সুন্দর চিকেন কারি একটা ড্রেস, চিকেন কারি প্যান্ট, পিওরের ওড়না, মাত্র 850 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ড্রেসগুলো কিন্তু নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, কেন এই ড্রেসগুলো কিন্তু আমাদের স্টকে একদম কম। আমাদের যা ভিডিও দুইটা দিচ্ছি এই ভিডিওর ড্রেসগুলোই হলো তোমার এই ড্রেসগুলো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এগুলো কাটওয়ার্কের ড্রেস, দেখো কি সুন্দর কাটওয়ার্ক। হ্যাঁ, আর কাপড় কিন্তু একদম বেক্সি বয়েলের ভিতরে। এটা দেখো একটা পাকিস্তানি লোন, এটা যে নিবা 750 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। 750 টাকা, একদম সফট সফট লোন যেগুলো, ওই লোনগুলো। তিনটা জামা চারটা জামা আবার বললো না খালি। এগুলো কিন্তু অনেক দামি ড্রেস, একদম কমে পাচ্ছ, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা।
পাগলা সাদা জামা দেখলে কইতো কেউ মরলে যাইবো।
এইটা আমি জানতাম, এটা আইব, তাহলে তুমি জামা হেসুমকে খুললে দিয়ে দিতে পারতাম। আমরা কিন্তু টুকিটাকি প্রবলেমের কারণে আনতে পারি, কিন্তু দেখো এটা হলো গিয়ে তোমার কি, এটা 1700-1800 টাকার ড্রেসটা আমি কেন 850 টাকা দিচ্ছি? অতএব তোমাদের বুঝতে হবে টুকিটাকি প্রবলেমের ড্রেসগুলো একদম পানির দামে সেল হয়। কেন 850 টাকা আজকালকার কোনো জামাই নেই। একটা যদি তুমি কালামকারি প্যাটেল কিনতে যাও তাতেও তোমার পাইকারিতে আছে 950 টাকা ইন্ডিয়ান প্যাটেলগুলো, যেটা আমরা যে 650 দিয়েছিলাম না ওই দিন, না 600 টাকা দিয়েছিলাম প্যাটেল, এখন থেকে তো 650 হইব, রেট বাড়াইছে না।
কি 600?
তাই এই ড্রেসগুলো কিন্তু একদম পানির দামে দিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে তাড়াতাড়ি করে একদম স্ক্রিনশট দিয়ে দেবা। অল্প কিছু ড্রেস আছে, ওইটা লস নাই, লইস ওইটা প্যাকেট করে শুনলি না কে দামি জামাটা প্যাকেট করে ছবি মুচ্ছ। দেখো এই কাটওয়ার্কের ড্রেসগুলো মাত্র 850 টাকা পাচ্ছ, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা যার ভালো লাগে। এগুলো যে কোনো আপুদের পছন্দ হয়ে যায় এবং কি স্টক থেকে খালিও হয়ে যায়, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
এটা দেখো একদম প্রিমিয়াম কাপড়, যে কাপড়গুলো একদম সফট, একদম সুতির ভিতরে সফট, ওই কাপড়গুলো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।